নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি বাঁধাকপির ঘন্ট করছি, হ্যাঁ, নিরামিষই, হুম, মাছের মাথা বা কিছু দিয়ে না, শুধু আলু দিয়ে আর জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা আর ঘি দিয়ে রান্না করছি। হ্যাঁ দেখুন, আচ্ছা প্রথমে আমি এই গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখুন ছোট আছে, আস্তে আস্তে রান্না করছে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন জিরে আর পাঁচ ফোড়ন সোমবারা দিয়ে দিলাম। হুম, চারটে তেজপাতা দিয়ে দিলাম। এটা ভাজা হবে। দেখুন এবার আমি এই আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু নষ্ট না, আমি কেটে রেখেছি, বাজার এসেছিল তো বাজার করতে নিয়েছি, মানে বাজার গুছোতে নিয়েছি। হ্যাঁ, এই আলুটা এখন ভাজা হবে। হ্যাঁ, কী দিয়ে ভাজা হবে? সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে আমি এটা একদম লাল করে ভাজবো। যতক্ষণ এটা লাল না হবে ততক্ষণ আমি কপিগুলো ছাড়বো না। হ্যাঁ, এটা ভাজা হোক, তারপরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, ধীরে ধীরে আছে, এটা লাল করে ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা দেখুন বন্ধুরা, আলুটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। দেখেছেন কেমন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু লাল করে আলুটা ভাজতে হবে। তরকারির স্বাদ পেতে গেলে তরকারিটা খুব ভালো করে ভাজা করা চাই। এই যে মশলা দেখছেন, এর মধ্যে লবণ, হলুদ, চিনি, জিরে বাটা, লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা, আর এখানে আদা গ্রেট করে নেওয়া আছে। এইটা আমি এই সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দেব। হুম, দেখুন এটা সমস্ত মশলা আমি গ্রেট করে দিয়ে দেব। আর এই যে মশলার বাটিতে এটা লেগেছিল, এইটা আমি পুরোটাই দিয়ে দিলাম। হুম, দেখছেন, এই চিনি, লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে আর আদা, হ্যাঁ আদা হাফ ইঞ্চি, এটা আস্তে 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 এই মশলাটা কষানো হবে। হ্যাঁ, এটা একটু জল দিয়ে কষিয়ে নিলাম। দেখছেন কালারটা। এইবার আমি কি করব, এবার এই কফিগুলো ছেড়ে দেব। হুম, এইটার সঙ্গে কফিগুলো ভাজা হবে। হুম, সুন্দর করে ভাজা হবে, আওয়াজ করবে না। দেখুন, হ্যাঁ এইটা দিয়ে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, এইটা দিয়ে কষিয়ে তারপরে আমি যতক্ষণ কষানো না হবে ততক্ষণ জল দেবো না। কফির তো জল বেরোবেই, তার সঙ্গে একটু জল দিতে হবে, কারণ এখনকার তো স্টোরের কফি সেদ্ধ হতে একটু সময় লাগে, একটু জল দিয়ে সেদ্ধ না করলে কচকচ করবে। হ্যাঁ, ঠিক এরকম করে একটু আংছাই নিয়ে সুন্দর করে কফিগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে আমি ঢেকে দেবো। হ্যাঁ, একটু আংছিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। এইভাবেই নাড়াচাড়া করতে হবে। তারপরে গরম মশলা আর ঘি পড়বে। হ্যাঁ, আচ্ছা, দেখেছেন এই কফি, কফিতে এই যে বাটি ধোয়া জলটা ছিল, একটু মশলা ধোয়া, এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই থালা দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, ঠিক পাঁচ থেকে সাত মিনিট এটা সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, এবার খুলে দিলাম পাঁচ মিনিট বাদে। দেখুন এবার আমি দেখি আলু কেমন সিদ্ধ হয়েছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, দেখুন। দেখছেন, আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কি দেব? এবার আমি একটু এক চামচ গরম মশলা দেব, আর এক চামচ ঘি দেব। হ্যাঁ, আচ্ছা, আর একটু আটা ছড়িয়ে দেব। হ্যাঁ, এবার যদি এটা সময়ের ফুলকপি হতো তাহলে এটা ফুলকপি সরি বাঁধাকপি হতো তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, তো এখনকার বাঁধাকপি একটু এরকমই হবে, অত একটু ধীরে ধীরে আরও পাঁচ মিনিট এটা হবে। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে এটা মজবে না। হ্যাঁ, আরও তিন চার মিনিট রান্না হতে দেব। দেখুন কেমন হয়েছে। একটু আলু দুই একটা গালিয়ে দেবেন। হ্যাঁ, দেখুন বাঁধাকপি কিন্তু কমপ্লিট। হ্যাঁ, ধীরে ধীরে আছে। এইভাবে আপনারা বাঁধাকপি রান্না করবেন। হ্যাঁ, দেখাচ্ছি। আজকে আমার বাজার এসেছে, আবার চিংড়ি মাছ এসেছে। হ্যাঁ, দেখুন, এই দেখছেন কেমন হয়েছে? আর একটু হলেই ধরে যেত। হ্যাঁ, দেখুন আমি এটা, ওহ, এটা নামানো যাচ্ছে না। ব্যাস, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব কড়া হয়েছে। হুম, দেখাচ্ছি। দেখুন এইরকম হবে। হ্যাঁ, খেয়ে দেখবেন কেমন হয়েছে অলরেডি। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তে এক হাতে করলাম, করে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, গল্প পরে করব।